আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেখানে bkash নগদ বর্তমানে অভিনব কায়দায় গ্রাহকের সাথে প্রতারণা করছে। গ্রাহক এবং যারা উদ্যোক্তা আছেন তাদের সাথেও কিন্তু প্রতারণা হচ্ছে। তো আজকের ভিডিওটা সবার জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন। দেখুন, আমি লিখে রেখেছি bkash nagad নতুন প্রতারণার কৌশল 2025। আসলে এই প্রতারণাটিগুলি সাধারণ গ্রাহকের সাথেও হচ্ছে এবং উদ্যোক্তার সাথেও হচ্ছে। তো আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওটি শেয়ার করব, আপনারা সবাই সাবধান হয়ে যাবেন, তাহলে এই প্রতারণার শিকার হবেন না। অনেকেই আছেন, আমরা যারা জানি, আমরা যারা ব্যবসা করি তাদের কাছে অনেকে আসেন, প্রতারণার শিকার হয়ে আসেন, তারপর আর কিছু করা থাকে না আসলে। আর এইটা যদি আপনি আগে জানা থাকে তাহলে কোনো গ্রাহকই প্রতারণার শিকার হবেন না, আমি আশা করছি। তো আজকে এই বিষয় হচ্ছে এই কি কি বিষয় নিয়ে বিকাশ প্রতারণাগুলি করে আপনার সাথে, প্রতারণার যে কৌশলগুলি তারা অবলম্বন করে। প্রথম হচ্ছে ভাতা উপবৃত্তির বিষয়। এই যে যারা উপবৃত্তি পান বা ভাতা পান তাদের সকল তথ্য কিন্তু তারা নিয়ে নেয়, যে কোনো ভাবে তারা নেয় এই তথ্যগুলি। আপনার ভাতার তথ্য, এই যে আপনার যারা গর্ভবতী ভাতা পান, উপবৃত্তি পান, এই তথ্যগুলি নিয়ে তারা ফোন করে আপনাকে বলবে যে আপনার এই স্যারে আপনার এই অফিসে এই ভাতাগুলি আপনি পাবেন, উপবৃত্তি পাবেন, বা আপনি এই গর্ভবতী ভাতা টাকা পাওয়ার কথা কিন্তু একটা ইয়ার সঙ্গে আটকে গেছে, আপনি এই অফিসে আসেন, হ্যাঁ এসে আপনি এই কাগজটা নিয়ে যান বা এই কাগজটাও আপনার আইডি কার্ডে ফটোকপি এসে দিয়ে যান, এরকম কথাবার্তা বলবে। আপনি বা টাকাটা আটকে লইছে, আপনি এখন যদি আসেন বা আমাকে যদি এই কথাগুলি বলেন, আমি একটা পিন পাঠাবো, ওটিপি পাঠাবো, ওটিপিটা দিলে আপনার এই অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর প্রতারণা আপনার হাতে হতে পারে। এরকম কথা বলবে যে আপনার মানে ছলে বলে কৌশলে আপনাকে বলবে যে উপবৃত্তির এই বিষয়গুলি। আসলে কোনো গ্রাহককেই কখনোই অফিস থেকে বা ফোন দিবে না, এটা আপনি মাথায় ধরে রাখেন। কেউ উপবৃত্তির আপনি টাকা পান এবং এই গর্ভবতী ভাতার টাকা পান, অফিস থেকে, আপনার উপজেলা অফিস থেকে হোক, আপনার এই নির্বাচন অফিস থেকে হোক, আপনার যে স্কুলের প্রতিষ্ঠানের অফিস থেকে হোক, কখনোই কেউ আপনাকে ফোন দিয়ে বলবে না যে আপনি কাগজ নিয়ে আসেন, উপবৃত্তি টাকা পাবেন বা আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে আছে, আপনি এই টাকাটা উঠাতে গেলে আপনাকে এই ওটিপিটা পাঠাবো, ওটিপিটা দিতে হবে। এই গেল এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় ভিজিটিং কার্ড। এটা নিয়ে সাধারণ যারা উদ্যোক্তা আছে তাদের কাছে আসে, নাম্বার থাকে, একই নাম্বার থাকে, ধরুন যে কোনো একটি নাম্বার থাকবে, লাস্টের নাম্বারটা উলট পালট থাকবে। প্রথম ভিজিটিং কার্ডটা দিয়ে আপনাকে টাকা পাঠানোর কথা বলবে, তারপর আপনি টাকাটা পাঠাবেন, কিছুক্ষণ সাথে সাথে একটু 2-3 মিনিট 5 মিনিট পরে আপনার কাছে বলবে দোকানের ভিতরে থাকাই যে এই কার্ডটা তো আমি তো এর কাছে দুইটা কার্ড থাকবে, একই নাম্বার, দুইটা নাম্বার এক আলাদা আলাদা থাকবে, লাস্টের ডিজিটটা আলাদা থাকবে, তাদের নাম্বারে। তখন আপনাকে এই কার্ডটা আবার দিয়ে বলবে দেখুন তো নাম্বারটা ঠিক আছে কিনা। তখন আপনি দেখবেন যে ভিজিটিং কার্ডে তো আপনার নাম্বারটা ঠিক নাই, যে এটা আপনি ভুল করছেন। তারা ভাবাবে যে আপনি ভুল করছেন, আপনি উদ্যোক্তা, আপনি ভুল করছেন, ভিজিটিং কার্ডটা আপনাকে দিছে।
আসলে ওর এটা একটা অভিনব একটা কৌশল যে এই নাম্বারটা লাস্টের নাম্বারটা শুধুমাত্র উলট পালট করে আপনাকে ওই কার্ডটা না দেখিয়ে ওর ভুল কার্ডটা আবার আপনাকে দেখাবে। তাহলে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার সাথে প্রতারণা হতে পারে। ভিজিটিং কার্ড, দুইটা কার্ড তারা বানিয়ে রাখবে, দুইটা নাম্বারই তাদের একই সংখ্যা থাকবে, লাস্টের নাম্বারটা যদি চেঞ্জ থাকবে। আপনি ঠিকই নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন, লাস্টে এই ভিজিটটা দেখাবে যে আপনি আসলে মনে করবেন যে আপনি ভুল করছেন। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন যে ভিজিটিং কার্ডের মাধ্যমে কিভাবে প্রতারণার শিকার হন। আর এবার আসি 3 নাম্বারে, ভুলে অভিযোগ আপনার নামে। কিভাবে? আপনার বিদেশ থেকে আপনার স্বামী টাকা পাঠায় বা আপনার ভাই ব্রাদার আব্বা যাই টাকা পাঠায়, আপনাকে 20,000 25,000 টাকা পাঠাবে, সাথে সাথে কিছুক্ষণ পরে আপনাকে ফোন দিবে বা একদিন পর আপনাকে ফোন দিবে যে ভাই আপনার নাম্বারের নামে তো আমি একটা ভুলে কমপ্লেন দিয়ে ফেলেছি, আপনার অ্যাকাউন্টটা লক করা আছে, এখন অফিস থেকে লক করে দিয়েছে, আমি আপনার নামে একটা ভুলে অভিযোগ দিয়ে ফেলেছি, আমি আসলে একটা বুলেট নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছিলাম, তো আমি ভাবছি আপনার নাম্বারে চলে গেছে, তাই আমি অফিস থেকে ভুলে আমি আপনার নামে একটা অভিযোগ দায়ের করেছি, এই জন্য আপনার অ্যাকাউন্টটা এখন লক করা আছে, আপনি টাকাটা তুলতে পারবেন না। আপনি তো ভয় পেয়ে যাবেন যে হ্যাঁ একটু আগে আমার কাছে টাকা পাঠিয়েছে 25,000, আমি তো টাকা উঠাতে পারবো না, সে তো জানে অবশ্যই আসলে ভুলে যখন অভিযোগ দিয়েছে, আমার অ্যাকাউন্ট লক করা আছে, আমি এখন লক উঠাতে হবে। সে এই ছলনা করে আপনাকে বলবে যে আপনার নাম্বারে একটু পরে অফিস থেকে ফোন দিবে, স্যারে আপনাকে ফোন দিলে আপনি আপনাকে যা যা জিজ্ঞেস করবে আপনি উত্তর দিবেন, তা আপনার অ্যাকাউন্টটা আনলক করে দিবে, তখন আপনি টাকাটা উঠাতে পারবেন। তখন আপনাকে ওই একটু কিছুক্ষণ পরে অফিস থেকে একটা ফোন দিবে, এটা অফিস থেকে না একটা প্রতারককে ফোন দিবে আবার যে আপনি স্যার আপনার নাম্বারে তো অভিযোগ দেওয়া হয়েছিল এই নাম্বারে, তো আপনার একটা ওটিপি যাবে, ওটিপিটা দিলে আমরা আপনার অ্যাকাউন্টটি আনলক করে দেবো, তো আপনি স্যার টাকাটা উঠাতে পারবেন। এই হচ্ছে একটা অভিযোগ। এটা হচ্ছে অভিনব একটি কায়দা, এটা বর্তমানে অহরহ হচ্ছে। 20,000 25,000 টাকা পাঠাবে, আপনাকে টার্গেট করে রাখবে যে টাকাটা তো আপনার নাম্বারে আসছে, এই নাম্বারে আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করবে। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন, এগুলি গুরুত্বপূর্ণ টপিকস, আপনি অবশ্যই আশা করি গুরুত্ব সহকারে এই ভিডিওটা দেখবেন, আপনি তাহলে প্রতারণার শিকার হবেন না। তারপর আরেকটা হচ্ছে লটারি, লটারি পেয়েছেন, এরকম বলবে আপনি ইয়ার রবির গ্রাহক থেকে লটারি ইয়ে পাইছেন, এটা এটা পাইছেন, এত টাকা আপনাকে একটা সার্ভিস চার্জ আছে, তো এটা যদি আপনি হতে চান তাহলে আপনি লটারিটা আপনার নামে অ্যাপ্রুভ করা হবে, তারপর আপনার এই অ্যাড্রেসে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে বা আপনাকে ডাকানো হবে, এটা এটা বংশম, এই বিষয়টা আপনাকে ইয়া করবে। তো এটা নিয়ে আপনাকে প্রতারণার শিকার হতে পারেন, আপনি আসলে এইগুলোর কোনো কর্ণপাত করবেন না এই ধরনের কলে। তারপর সবার গ্রাহক এসে টাকা নিতে বলবে, আপনার এই যে গ্রাহক আসবে আপনার কাছে, আপনার কাছে এসে একটা নাম্বার দেখে মোবাইল দিয়ে হোক এবং ভিজিটিং কার্ড দিয়ে, আগেও বলছিলাম ভিজিটিং কার্ড দিয়ে হোক, এই নাম্বার দুই একদম সেম টু সেম থাকবে নাম্বার, লাস্টের সংখ্যাটা শুধু ডিফারেন্স থাকবে। এই ডিফারেন্স নাম্বারটাই হয় মোবাইল দিয়ে আপনাকে বলবে যে আমার এই নাম্বারটা তুলে টাকাটা পাঠান, তারপর টাকাটা পাঠাবেন আপনি, একটু পরে এই নাম্বারটা ডিলিট করে সে আরেকটা নাম্বার আপনাকে দেখাবে, একই সেম নাম্বার, লাস্টের যেটা একটু ভিন্ন। তখন আপনি ভাববেন যে আপনি ভুল করেছেন, আসলে সে একটা প্রতারক, এই প্রতারকে আপনাকে এই একটা এই ধোকার মধ্যে ফেলার জন্য এই কাজটা করবে, তখন আপনি তো এটা নিয়ে বিচলিত হয়ে যাবেন। এবার 2000 টাকা হোক, কম টাকার মাধ্যমে করবে, 2000 3000 4000 টাকা, তখন আপনি এটা দিতে বাধ্য। সে নাম্বারটা ডিলিট করে দিয়ে মোবাইল থেকে, এবং নাম্বারটা দেখাবে আপনাকে, নাম্বারটা দিয়েছিল মোবাইলটা আপনার সামনে, আপনি লিখে দেখে দেখে তুলছেন, তা আপনি ভুল করছেন, গ্রাহকের কোনো দোষ নাই।
তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে গ্রাহক প্রতারণার শিকার হবেন এই অভিনব কায়দার মাধ্যমে। আপনারা কেউ কোনো ফোন কল, কেউ কোনো অভিযোগ করলে বা কোনো এই ধরনের কথা বললে আপনারা কোনো কর্ণপাত করবেন না। সরাসরি আপনারা আপনাদের যে নিকটস্থ উদ্যোক্তা পয়েন্ট আছে এখানে যোগাযোগ করবেন। কোনো প্রবলেম থাকলে সরাসরি গিয়ে অফিসে যোগাযোগ করবেন। কোনো পিন, কোনো ওটিপি পাঠালে কোনো ধরনের কোড দিবেন না। এই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, তাহলে আপনারা এই প্রতারণা থেকে বেঁচে থাকতে পারবেন। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।